আসসালামু আলাইকুম everyone, কিতা হল আপনারা সব ভালো আছেন নি? তো জিকে ফ্যামিলির মাঝে আপনারা welcome. আশা করি আপনারা সব ভালো আছেন আর ভালো থাকতা ও দোয়া করি। আজকে আমার ভিডিও একটা হয়েছে গিয়া ও বইনাইন লাগে যারা বাঙালি ট্রেডিশনাল শাড়ি পালা ফাইন, মানে সুতি, জামদানি, কাতান আরও কত ভ্যারাইটিস নাম হল আছে। এটা নাম আসলে আমি জানিও না। আর এখানেও দেখলানি রেডিমেড ব্লাউজ হল যে সুন্দর সুন্দর মিলে। আপনারা যদি চাইন রেডিমেড লইতেও পারবা আর বা বানাইতেও পারবা। এই দেশে আসলে বানানি একটু ডিফিকাল্ট হয়ে যায়, বাট কিনাটা ইজি হয়। তো এখানের মাঝে আপনারা প্লেন চাইলে পারবা, আর বা গর্জেসের মাঝেও আছে, এভরিথিং এখানের মাঝে আছে।
Thank you.
আর আপনারা পার্টি মেহেন্দি কিছু করতে চান তো এখানে আসলে বেস্ট একটা অপশন আছে।
আল্লাহ হাফিজ।
প্রাইস ওয়ে চিন্তা করলে তারা এখানে বাক্কা গুড প্রাইস আছে। এখানে না বারো পাউন্ড থেকে শুরু করিয়া তারা হান্ড্রেড ফিফটি পর্যন্ত যায়। আপনারা যে প্রাইসের মাঝে চাইন ইনশাল্লাহ এখানে পাইবা। আর এখানে মাঝে কালেকশনও তারা লটস অফ কালেকশন আছে, আর ডিজাইন কালার এখানে অ্যাভেলেবল পাইবা। যত পিসও চাইন, যদি থাকে না স্টক অর্ডারও করতে পারবা। তো I think এটা আমরা বাঙালি হো ইন্ডিয়া পাকিস্তানি যারা আছি, আমরা যারা একলগে আমরা মেহেন্দি সঙ্গীত ওটা করি, তারার লাগে আমরা সুবিধা একটা। তো দেখি কেন মাঝে আর কিতা কিতা আছে, আর আপনারা দেখাইতাম ট্রাই করবো। তো আমার লগে থাকো। Okay, let's go.
Colour combination যে সুন্দর না?
হুম।
Yeah, wow.
এই যে আপনার এটা আঁচল আর আপনার অল ওভার
হুম, আর ব্লাউজ কিরকম?
ব্লাউজ লম্বা হাতা।
লম্বা হাতা।
হুম
ওকে। আচ্ছা, ওটা সাইডে রাখো তো, আমারে ও দুটা দেখো তো।
হুম
এটা যে সুন্দর, বাট এটা মাঝে জিলা ডাকের, এটা মাঝে জিলা ডাকের না, বাট এটাও সুন্দর আছে।
হুম
আর খোলা লাগতো না,
হ্যাঁ।
এটারও হাত লম্বা। আর
হুম।
এটা আসলে সুন্দর আছে শাড়ি,
এই আপা, আস্তা কাম, আস্তা কাম।
আস্তা কামের এরকম। হুম, মেটেরিয়াল
আর আপনার এই যে আঁচল, এটা আঁচল,
হুম, সুন্দর আছে। আচ্ছা, আমার একটা দেখা, হুম, একটা দেখা কাছে আমি দেখতে পাবো।
কালার সুন্দর।
এটা মায়া লাগে না নেই কালার গ্রিনের মাঝে।
হুম, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
আর ব্লাউজ কিলা এটা
আপনার ব্লাউজ এটাই বানানো, লম্বা হাতা, আবার এক্সট্রা একটা পিস দেওয়া আর কি।
এক্সট্রা পিসও দিয়া দিছে না নি?
হুম হুম। আপনি যদি এটার সাথে ম্যাচিং করে এরকম ই ক- ই করতে চান, আবার এক কালারও আছে।
ও, এটা তো ব্লাউজ বানাইতাম চাইতে পারমো। আর এক কালারের একটা দেখা কাছে এটা
হুম হুম।
নর্মাল সাইজ একটা, নর্মাল কোনো পিনটা ওকে, ওটা খোলা লাগতো না, লম্বাটা।
হুম, এটা লম্বা হাতা,
আর এটা এক্সট্রা দিয়া দিছেন।
এক্সট্রা দেওয়া। হুম,
ওকে, তো ওটা রাখো, ও দুইটা আমি নিলাম।
তানটোস, তানটোস
হুম,
অনেক সুন্দর। দুইটা নেবেন?
প্রাইজের উপরে ডিপেন্ড করে।
গুড প্রাইস করে দেবো, সাড়ে ষোলোশো। আর যদি মনে করেন যে একটু বেশি বেশি কিছু নেবেন, এই যে দেখেন,
আপনার শপের নাম কিটা?
রেইনবো।
রেইনবো।
জি।
আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আর আমারে প্লিজ আপনারা জানাইবা যেন আমার ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো না লাগলো, ভালো লাগলেও জানাইবা, বাদ লাগলেও জানাইবা। আর একটা জিনিস হয়েছে কি, আপনারা খেয়ে কোনান থেকে দেখা, কোন দেশ থেকে দেখা, এখানেও প্লিজ আমারে কমেন্ট করবা। এর বাদে হইছে, আর আমি নয়া নয়া স্টার্ট করছি আসলে আমার চ্যানেল একটা, তো আপনারা সবে হেল্প করতা। আর আমি এডিটিং অত বালা করতাম পারি না বা ভিডিও অত বালা মেক করতাম পারি না, আর আমার একটু প্রবলেম হয় ভিডিও মেক করতে, বাট আপনারা আমারে সাপোর্ট করবা, লগে থাকবা, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ইমপ্রুভ হইব। আর ছোট ছোট যে মিস্টেকগুলো আছে প্লিজ এগুলো মাফ করিয়া দিলাইবা। ওকে, দেখা হইব নেক্সট ভিডিওর মাঝে। আপনারা সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ।